So this is not an analytical video. তোমরা নর্মালি আমার যে ভিডিওগুলো দেখো, যে কোনো বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে আমি কথাবার্তা বলার চেষ্টা করি। তো আজকে একটু আমি ভিন্ন প্রাসঙ্গিকতা নিয়ে কথাবার্তা বলবো, যেটা তোমাদের খুব বেশি প্রয়োজন এখন, যে তোমরা শেষ মাসে এসে আসলে কিভাবে পড়বা বা তোমার পড়াশোনার ধরনটাতে আসলে কেমন টাইপের চেঞ্জেসগুলো আসা উচিত, যেগুলা তোমাকে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভালো করতে সাহায্য করবে, not a একটা স্পেসিফিক বিশ্ববিদ্যালয় বা যে কোনো একটা স্পেসিফিক ক্যাম্পাস যেটা তোমার পছন্দ এইটার জন্য না, বাট ওভারঅল যত বিশ্ববিদ্যালয় আছে বাংলাদেশে সবগুলাতেই তোমার আজকের টিপস অ্যান্ড ট্রিক্সগুলো খুব ভালো কাজে আসতে পারে। এবং তোমরা যারা আমার কাছে গাইডলাইন চাচ্ছ বা যারা আমাকে ফেসবুকে ইনবক্স করো যে ভাইয়া আমি আসলে এই সিচুয়েশনে আছি, আমার পড়াশোনা একদমই হচ্ছে না বা আমি পড়াশোনা আবসা আবসা করছি, ওই জায়গা থেকে এখন আমি কোন বিশ্ববিদ্যালয়ে ভালো করতে পারবো বা আমার আসলে কি করা উচিত, তো এরকম যাদের হযবরল অবস্থা আছে তাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হইতে পারে। তো প্রথম কথা হলো, তোমরা পড়াশোনার জন্য কয়েকটা জিনিসে চেঞ্জেস আনবা। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলা তার মধ্যে হইলো তোমার সাধারণ জ্ঞান পড়ার স্টাইলটাকে একটু তুমি চেঞ্জ করবা। ওকে, কেন সাধারণ জ্ঞান বলতেছি? কারণ তুমি যদি দেখো মোস্ট প্রবাবলি বাংলাদেশের যত অ্যাডমিশন টেস্ট হয়, মানে সব বিশ্ববিদ্যালয়গুলো হিসাব করে সাধারণ জ্ঞান অংশটা আমরা সবথেকে কম ইফোর্ট দিই। মানে তুমি দেখো ব্যাকরণে তুমি যত ইফোর্ট দিচ্ছ, ইংরেজি গ্রামারে যত তুমি ইফোর্ট দিচ্ছ, বাংলা মেমোরাইজিং, ইংরেজির memorising, English literature, Bangla literature, এগুলাতে যত ইফোর্ট দিচ্ছ, ওই টাইপসের ইফোর্টটা তুমি কখনোই এই বাংলা মানে এই জিকে অংশ যেটা বাংলাদেশ বা ইন্টারন্যাশনাল অংশ এগুলাতে দিতে চাও না। বাট তুমি যদি আলটিমেটলি হিসাব করো, আমাদের মার্কসগুলো কিন্তু জিকে অংশ থেকে বেশ ভালো পরিমাণে থাকে। তুমি যদি দেখো পুরো অ্যাডমিশনে একশো মার্কের মধ্যে তিরিশ মার্ক, মোটামুটি তিন ভাগের এক ভাগ মার্ক তোমার জিকেতেই থাকে। ইভেন তুমি মানে যে কোনো বিষয় যেমন লিখিত অংশগুলোতেও যদি যাও, জিকের অংশগুলো খুব ভালোভাবে কাজে লাগে। যেমন ধরো সাম্প্রতিক থেকে কোনো একটা অনুচ্ছেদ আসলো, প্যারাগ্রাফ আসলো, ওইটা কিন্তু জিকে পড়ার মাধ্যমেই তোমার ওইখানে রিকভার হয়ে যায়। তো আমরা বলতেই পারি তিন ভাগের এক ভাগ যে অংশটা, এইটার পড়াটাতে তোমার কি চেঞ্জেস আসতে হবে বা আনতে হবে। তো নর্মালি তোমরা যখন জিকে পড়ো তখন আসলে কোন প্যাটার্নটা ধরে পড়ো, যে ধরো এরকম পড়ো না যে বাংলাদেশের স্পেসিফিক তোমাদের বইয়ে যে টপিকগুলো আসে, হুম, ইন্টারন্যাশনাল থেকে যে টপিকগুলো আসে, তারপরে ধরো ভৌগোলিক ভৌগোলিক বা হচ্ছে জিওগ্রাফিক্যাল ম্যাটার থেকে যেগুলো আসে, এইগুলাকে তো ধরে ধরে পড়ো। বাট আলটিমেটলি তুমি যদি কোনো একটা প্রশ্ন অ্যানালাইসিস করো, দেখবা ওই প্রশ্নে তিরিশ মার্কের মধ্যে দশ মার্ক, অর্থাৎ তুমি যদি চিন্তা করো তিন ভাগের মধ্যে এক ভাগ প্রশ্ন শুধুমাত্র সাম্প্রতিক থেকে আসে। তার মানে বিষয়গুলো কি, এই যে বাংলাদেশ, ইন্টারন্যাশনাল বা ভৌগোলিক এগুলা তুমি কেন পড়লা, এগুলা পড়লা একটা বেসিক তোমার মানে একটা বেসিকে স্ট্রেংথ আনার জন্য বা বেসিকটাকে স্ট্রং করার জন্য। এখন যখন তোমার এইগুলাতে বেসিক স্ট্রং হয়ে গেছে, ওই জিনিসগুলাকে আরও উপরের দিকে ঠেলে দেওয়ার জন্য বা পুশ আপ করার জন্য তোমার এই সাম্প্রতিক বিষয়টাকে এখন খুব ভালো করে পড়া উচিত। তো আমরা মোস্ট প্রবাবলি কোন ভুলটা করি জিকে অংশের জন্য, তুমি যদি খেয়াল করে দেখো আমরা এই সাম্প্রতিক অংশটাকে খুব সিরিয়াসলি পড়ি না।
হ্যাঁ, এবং আলটিমেটলি এই জায়গা থেকে মার্কস আমরা তারাই কম পাই যারা সাম্প্রতিক অংশটা থেকে আমরা খারাপ করি। তার মানে বিষয়টা কি দেখো, সবাই কিন্তু জিকে অংশ থেকে বেশ ভালো একটা মার্ক মানে উঠানোর ট্রাই করে, বাট আটকে যায় একটা জায়গাতে। কোন জায়গায়? তোমাকে যদি মুক্তিযুদ্ধ নিয়ে কোনো প্রশ্ন করা হয়, তোমার কি মনে হয় তুমি কমন পাবা না? অবশ্যই পাবা। তোমার ধরো কোনো ইতিহাস নিয়ে প্রশ্ন করা হইলে তুমি কমন পাবা না? পাবা। মানে যারা পড়াশোনা করছো তারা এইগুলা থেকে কমন পাবা। তো তার মধ্যে এই জায়গা থেকে যদি তুমি তিরিশের মধ্যে টোয়েন্টি মার্কস বা হচ্ছে বিশ মার্ক যদি তুমি এই সমস্ত জায়গা থেকে কমন পেয়ে যাও, বিশটার মধ্যে নর্মালি তুমি চোদ্দোটা পনেরোটা বা তেরোটা এমন কারেক্ট করতে পারবা, কারণ কমপ্লেক্স কিছু প্রশ্ন থাকবেই। তার মানে আমি ধরে নিলাম এই বিশটার মধ্যে তুমি খুবই ভালো পনেরোটার মতো কারেক্ট করে ফেলছো। এখন বাকি যে এখানে দশটা সাম্প্রতিক আছে, এইগুলোর মধ্যে থেকে যারা ছয় সাত ইভেন পাঁচ মার্কও পাবে, তাদের মার্কটা তিরিশের মধ্যে বিশ একুশ বাইশ এমন হবে। ওকে, তো নর্মালি এইরকম কিন্তু মার্ক আসে, স্ট্যান্ডার্ড মার্কের কথা আমি চিন্তা করতেছি। আর যারা খুবই ভালো তাদের হিসাব বাদ, হুম, তারা মানে এইসব ক্যালকুলেশন তাদের আসলে কোনো কাজে আসবে না, ওকে তুমি যাই দাও না কেন ওখান থেকে অ্যান্সার করতে পারবে। তো মোস্ট প্রবাবলি তোমরা যারা মানে এভারেজ টাইপের স্টুডেন্ট আছো, এভারেজ মানেও কিন্তু টপ হান্ড্রেডের মধ্যেই থাকে, আর টপ বলতে টপ টেনকেই বোঝানো হয়। সো সেই টপ টেন বাদ দিয়ে যে কোনো বিশ্ববিদ্যালয়ের বাকিদের কিন্তু এরকম বাইশ একুশ তেইশ এই টাইপের মার্কস আসবে। সো এই মার্কসগুলা তোমার কিন্তু ডিফারেন্সটা কোন জায়গাতে তৈরি করে দিচ্ছে, এই যে এই তিনটা থেকে যারা অ্যান্সার করতে পারতেছো, এটা মোস্ট প্রবাবলি যারা চান্স পাবা বা চান্স পাবা না তারা সবাই এই জায়গা থেকে অ্যান্সার করবা, এগুলা থেকে সমান মার্কসই পাবা। বাট চান্সটাই তোমার ডিফাইন করবে বা চান্সটাই তোমার আগায় দিবে সাম্প্রতিক অংশ। তাইলে এই যে এতক্ষণ টাইম নিয়ে কেন আসলে তোমাদের এই জিনিসটা বুঝাইলাম, বুঝাইলাম একটা কারণে যে তোমার আসলে এখন আসল ফোকাসটা স্পেসিফিক কোন জায়গায় দেওয়া উচিত, ঠিক আছে? তার মানে তুমি যখন জিকে পড়তেছো, জিকের প্যাটার্নটা হওয়া উচিত সাম্প্রতিক কেন্দ্রিক, এবং জিকেগুলোকে কীভাবে পড়লে সবচাইতে ইফেক্টিভ হয় জানো? সাম্প্রতিকের জন্য তুমি পঁচিশ বা তিরিশটা টপিক সিলেক্ট করবা, ওকে, যে কোনো বিষয়, ধরো কোপ থার্টি নিয়ে তুমি চিন্তা ভাবনা করতে পারো, খেলাধুলাকে স্পেসিফিক করতে পারো, সামনে বিশ্বকাপ, হ্যাঁ ফুটবল বিশ্বকাপ, তারপরে আরও মানে খেলাধুলার বিষয়ে অলিম্পিক আছে, এগুলাকে একটা টপিক ধরতে পারো। তারপরে ধরো তুমি মানে ইন্টারন্যাশনাল বিষয়ে বিভিন্ন যুদ্ধগুলো ব্যাপার সম্পর্কে জানতে পারো, সুদানের গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার সম্পর্কে জানতে পারো, এই ধরনের স্পেসিফিক করা। বাংলাদেশের ধরো এই যে আজকে জুলাই জুলাইয়ের সময় আমাদের ম্যাসাকারের একটা রায় হইল, তার মানে আইন বিচার প্রক্রিয়াটা সম্পর্কে একটা জানতে পারো। সো এই জায়গাগুলো ধরে ধরে কিন্তু স্পেসিফিক টপিক সিলেক্ট করতে হবে তোমাকে, ওকে। সো এই কাজগুলো নিজে তুমি খুবই পাবা। এখন চ্যাট জিপিটিও আছে, তুমি বলতে পারো চ্যাট জিপিটিকে যে আমাকে ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ অংশ মেলায় আমাকে তুমি টপ তিরিশটা বা চল্লিশটা টপিক দাও, যেগুলা এখন রিসেন্ট সময়ে ঘটছে বা লাস্ট চার পাঁচ মাসে ঘটছে, ও দেখবা তোমাকে টপিকের নাম ধরে ধরে দিচ্ছে। সো এই যে এআই এর একটা ভালো ইউজ, এই ইউজটা কিন্তু তোমাকে অন্যদের থেকে আগায় নিয়ে যাবে। তো এই জিনিসটা করে যে তুমি সরাসরি কমন পাওয়া পরীক্ষাতে বিষয়টা এমন না, বাট তোমার চান্সেস অন্যদের থেকে বেস্ট বা বেটার থাকবে, তাই না? কারণ তুমি যে অ্যানালিটিক্যালি ওয়েতে পড়তেছো বা যে ব্যাপারটা নিয়ে আগাচ্ছ, এইটা কতজন স্টুডেন্ট করবে? আমি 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 শিওর তোমাদের মধ্যে যারা এই ভিডিওটা দেখতেছো পাঁচ সাতজন বাদ দিয়ে আমি যেভাবে তোমাকে বললাম টপিক এইভাবে বের করা যায় বা এইভাবে করা যায়, এই জিনিসটা অনেকে জানতাই না। সো তুমি এই দিকটাকে ট্রাই করতে পারো। এইভাবে কিন্তু জিকেটাকে গুছায় আনা যায়, বোঝা যায় যে কোন জিনিসটা ইম্পর্টেন্ট। আরও একটা বিষয় দেখবা, তোমরা বিভিন্ন সম্মেলন নিয়ে বা যে কোনো সংস্থা যেগুলা বর্তমানে কাজ করতেছে বিভিন্ন বিষয় নিয়ে, হ্যাঁ, মধ্যপ্রাচ্যের যে জিওপলিটিক্যাল ব্যাপার আছে, হুম, সো এই বিষয়গুলো না তোমার প্রতিবারই দেখবা তোমার মানে প্রশ্নের মধ্যে সংযোজিত থাকে। সো এইগুলাকে তুমি যদি একটু চোখ কান খোলা রাখো তাহলে বুঝতে পারবা যে তোমার আসলে কোন জিনিসটা থেকে প্রশ্ন হইতে পারে। সো এগুলাকে টার্গেট করে তোমার আসলে পড়া উচিত, ঠিক আছে? তো মোটামুটি তুমি বুঝতে পারলা জিকেটার অ্যাঙ্গেলটা কি। ওকে, এখন আসো আমরা ধরি বাংলা এবং ইংরেজি অংশের মধ্যে যাই, সেটা লিখিত হোক তারপরে এমসিকিউ হোক, সব কিছুর জন্য। তো বাংলা অংশ থেকে ভালো করার জন্য বা তুমি যদি বাংলা অংশ থেকে একটু বেশি ভালো করতে চাও, ওকে, বাংলা অংশ থেকে বাংলা অংশ থেকে এবং ইংরেজি অংশ থেকেও সেম, এই দুইটা অংশ থেকেই সবচাইতে ভালো করার উপায় হইল কি জানো? মেমোরাইজিং পার্টে দক্ষ হওয়া। মেমোরাইজিং পার্টে দক্ষ হওয়া। তোমরা বিশ্বাস করো, বাংলাদেশে এখন আর স্টুডেন্টরা ব্যাকরণ, ইংরেজি গ্রামার এগুলাতে আটকায় না। কেন আটকায় না জানো? কারণ তারা বেস্ট কোচিং পায়, তারপরে ইউটিউবে তুমি যদি সার্চ করো দেখবা বেস্ট বেস্ট তোমার কাছে ক্লাস আসবে। এগুলা তুমি করলেই একবার তোমার মাথায় ঢুকে যায় গ্রামাটিক্যাল বিষয়, এবং এগুলা থেকে কারেক্ট করা খুব বেশি কঠিন হয় না। কিন্তু তুমি যদি যে কোনো প্রশ্নকে অ্যানালাইসিস করো বা যে কোনো যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন দেখো, দেখবা এখন মেমোরাইজিং বেস্ট। মেমোরাইজিং বলতেছি কেন? যে ভোকাবুলারি বেস্ট। তুমি যদি ইংরেজির প্রশ্নটা দেখো পুরোপুরি ভোকাবুলারি বেস্ট হয়, হ্যাঁ, যে সবসময় গ্রামাটিক্যাল বিষয় তুমি কাজে লাগাইতে পারবা না। ওকে, সো মেমোরাইজিংয়ের যে টপিক আছে, তুমি যদি ইংরেজি যাও বাংলা যাও, মানে বাংলার বিরোচন অংশ, যেমন ধরো বাগধারা, ইংরেজির ইডিয়াম ফ্রেসেস, তারপরে ধরো ইংরেজির preposition, group verb, synonym, antonym, তো এইদিকে ভোকাবুলারি পার্টে আছে, ওইদিকে হচ্ছে সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ। সো এই টাইপের বিষয়গুলো থেকে হিউজ পরিমাণে কোশ্চেন্স থাকে। তো ওই যে বললাম যে এখন আসলে আধুনিক যুগ বা টেকনোলজির যুগে আমরা আসলে গ্রামার নিয়ে অত বেশি আমাদের প্রবলেম হয় না, আমাদের মেইন প্রবলেম হয় মেমোরাইজিং পার্ট নিয়ে। তোমার কি মনে হয় এই উইকনেসটা শুধু তুমিই জানো বা আমি তোমাদেরকে পড়াচ্ছি আমিই জানি? এটা জানে যে প্রশ্ন করতেছে সেও জানে, ঠিক আছে, সেও এগুলা বিষয় কিন্তু ইজিলি অবজার্ভ করতে পারে। সো এই বিষয়গুলাকে তোমার খুব বেশি শেষ মাসে এসে মনে রাখতে হবে, ঠিক আছে? মানে এতদিন ধরে তুমি যা পড়ছো সেগুলা তোমার এখন এসে রিকল করতে হবে বা সেগুলাকে বারবার রিভিশন করে মাথায় রাখতেই হবে। এই হচ্ছে মেমোরাইজিং পার্ট। তুমি বিশ্বাস করো, তুমি যদি মেমোরাইজিং পার্টে উইক হয়ে যাও, তুমি পাশ করবা কিন্তু চান্স পাবা না, মানে তোমার ওয়েটিং লিস্টে তুমি থাকবা। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তারা বলো তো যে যে জায়গায় তুমি মানে চান্স পাও নাই বা ওয়েটিং লিস্ট থেকে বাদ পড়ে গেছো আগের বছর, তোমাদের উইকনেস কোন জায়গাটাতে ছিল? মানে ninety nine percent, ninety nine না হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টই বলবে যে ভাইয়া আমি সেই প্রশ্নগুলাই ভুল করছি যেগুলো মেমোরাইজিং বেসড। হুম, ও কিন্তু ইংরেজি গ্রামার ন্যারেশন থেকে প্রশ্ন আসছে কারেক্ট করছে, ওকে ভয়েস থেকে আসছে কারেক্ট করছে, বাট ইংরেজি মেমোরাইজিং থেকে ধরো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে যেটা আসছে ও পারে নাই, হুম, গ্রুপ ভার্ব থেকে যেটা আসছে ও ভুল করে আসছে, অথবা আন্দাজি কনফিউশনে দাগানো লাগছে। সে সেম জিনিসটা কিন্তু তোমাদের সাথেও হবে। So you have to work on this process বা this way, এই ওয়েগুলোকে ধরে তোমার কাজ করতে হবে, তাইলেই তুমি বেশ ভালো করতে পারবা, ঠিক আছে? এটা গেল বাংলা এবং ইংরেজির বিষয়ের ক্ষেত্রে। এখন আসলে লিখিত অংশের ক্ষেত্রে আমি বারবারই বলি, সচরাচর গদবাঁধা মুখস্থ জিনিস বই দিয়ে তুমি ডিরেক্ট লিখে দিয়ে আসলে লিখিত অংশ কখনোই ভালো করতে পারবা না। কারণ কি জানো, বাজারের তো লিখিত বই ধরো কত টাইপস, আমি ধরলাম দশ টাইপের বই আছে, হ্যাঁ টেন টাইপস, হ্যাঁ দশ টাইপসের বই আছে। এখন এই দশ টাইপসের বই মোটামুটি বাংলাদেশে এক লাখ স্টুডেন্ট, হ্যাঁ তার মানে গড়ে দশ হাজার স্টুডেন্ট এক টাইপের বই পড়ে। তার মানে ওই দশ হাজারের মধ্যে কমপক্ষে ছয় থেকে সাত হাজার স্টুডেন্ট কী করে জানো, মুখস্থ করে ওই বই থেকে। ওই ছয় সাত হাজার স্টুডেন্টের মধ্যে সব থেকে বেস্টভাবে অ্যান্সার করতে পারে পাঁচশো জন। ওকে, এখন একটা পরীক্ষা যখন তুমি দিচ্ছ, পাঁচশোটা খাতা যখন একই টাইপের যাবে, একটা টিচারের কাছে যদি পাঁচটা খাতাও সেম আসে, সে কিন্তু বুঝতে পারবে যে আসলে ব্যাপারটা হইতেছে কি। ওকে, সো ওই সব জায়গা থেকে মানে মুখস্থ একদম গিয়ে দিয়ে আসা তোমার অ্যাডমিশন টেস্টে ভালো মার্কস তোমাকে আনে এনে দেবে না, তুমি ভালো পরীক্ষা দিয়ে চান্স পাবা না যদি তোমার এই টেন্ডেন্সি থাকে যে তুমি মুখস্থ করে সব কিছু দিয়ে আসবা। তাইলে কি কি করবা, এই ক্ষেত্রেই তোমাকে একটু ভিন্নতা প্রদর্শন করতে হবে। যে কোনো লেখা, যে কোনো কথা এগুলা বলার আগে বা যে কোনো, বিশেষ করে তোমাদের প্যারাগ্রাফ আর অনুচ্ছেদ লেখা বাংলা আর ইংরেজির জন্য, এইগুলাতে ভিন্নতা আনার ট্রাই করতে হবে। হুম, সো এই জায়গাগুলো না তোমার গ্যাপ তৈরি করে দিবে অন্যদের থেকে।
চান্স পাওয়ার ক্ষেত্রেও এগুলা ম্যাটার করে। সেই সব জিনিস ভেবে চিনতে তোমাকে আসলে প্রিপারেশন নিতে হবে। আর নর্মাল যে বেসিক বিষয়গুলো আছে ব্যাকরণের ওগুলা বা বাংলা ইংরেজি গ্রামারের বাংলা প্রথম পত্রে ওগুলা তোমরা বই থেকে পড়লেই পারবা। তো আমি আজকে আসলে কথা বললাম যে যে জায়গাগুলো স্পেসিফিক তোমাকে চান্স পাওয়াবে অথবা ওয়েটিং লিস্টে রাখবে, এই দুইটা জিনিসই তোমাদেরকে আমি ধরায় দেওয়ার ট্রাই করছি। আশা করি বুঝতে পারছো। তার মানে এই যে জায়গাগুলো নিয়ে আমি কথা বলছি, প্রত্যেকটা জায়গায় একজনের থেকে আরেকজন আগায় যাওয়ার জায়গা। তুমি দেখবা এই জায়গাগুলোতেই যারা ভালো করবা তারা চান্স পাবা, এই জায়গাগুলোতেই যারা খারাপ করবা তারা ওয়েটিং থাকবা। ঠিক আছে? সো এইটাই আজকের ভিডিওর উদ্দেশ্য, এটাই ছিল যে তোমরা আসলে শেষ মাসে এসে তোমাকে বিভিন্নজন বিভিন্নভাবে গাইড করবে, তোমাকে এই একশো লিস্ট দিবে, ওই পঞ্চাশ লিস্ট দিবে, হুম, এটা খারাপ না, এটাও ভালো, বাট তুমি আসলে যদি একটু ভিন্নভাবে চিন্তা নাই করতে পারো তাইলে তোমাকেই কেন বিশ্ববিদ্যালয় আসলে নিবে, ঠিক আছে? সো আশা করি তুমি আমার মূল কোরটা ধরতে পারছো বা মূল যে বিষয়, যে কোর বিষয়টা আছে এটা তুমি ধরতে পারছো। সো বেস্ট অফ লাক, এভাবেই প্রিপারেশন নাও, আশা করি বেটার না একদম একটা বেস্ট জিনিস নিয়ে আসতে পারবা। তো তোমরা যারা চাচ্ছিলা যে আমার কোর্সে ভর্তি হওয়ার জন্য, সো তোমরা সবথেকে আমাকে বেশি মেসেজ দিছো আমার স্ক্রিনশট দেখে, যেটা আমি ম্যাপ, তোমরা সবাই জানো যে আমি ম্যাপ দেখে দেখে জিকে পড়াই, ওকে, সেই ম্যাপের ক্লাসগুলো নিয়ে। তো এগুলো নিয়ে আলাদা কোনো ক্লাস নাই, এগুলো আমি হচ্ছে নিজে তোমাদের প্রায় একুশটার মতো ক্লাস নিচ্ছি, ওয়ান শট ক্লাস, এবং ক্লাসগুলো খুবই নিখুঁত টাইপের ক্লাস, শুধু আজে বাজে দাগানো ক্লাস না জিকের, এগুলো ম্যাপ ধরে ধরে স্পেসিফিক টার্গেট করে করে প্রশ্ন অ্যানালাইসিস করে ক্লাসগুলো তৈরি করা। সো জিকের জন্য আমি একটা আলাদা হয়তো কোর্স নিয়ে আসবো যদি তোমাদের রেসপন্স ভালো পাই, ওইটাতে রেকর্ডেড কোর্স ক্লাসগুলো পাবা। তো আমি তোমাকে গ্যারান্টি দিব যে তোমার যদি জিকে কোর্স ক্লাস ভালো না লাগে তুমি টাকা রিটার্ন নিয়ে যাবা, এটা নো প্রবলেম। সো ওইটা আনতে পারি শীঘ্রই, তোমরা ওইটা করলে জিকেতে যার যত প্রবলেম সব সলভ করতে পারবা। এটা বাংলাদেশ আন্তর্জাতিক এবং ভৌগোলিক টপিক, রিসেন্ট ক্লাস ওখানে পাবা না। সো এইটা একটা আমাদের কোর্স আসবে। আর একুশ নভেম্বর থেকে, হ্যাঁ, আমাদের সবচাইতে যেটা মানে বড় কোর্স কেইউসি ইউনিট লিখিত, এইটার মোস্ট অফ the class, মানে মোস্ট প্রবাবলি আমি তোমাদের নাইনটি পার্সেন্ট ক্লাস এটার আমি নিজেই নিব। ওকে, নাইনটি পার্সেন্ট তোমাদের ক্লাস, মানে এইখান থেকে ইংরেজি এবং বাংলার লিখিত অংশ আসবে খুলনা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে, সেটা নাইনটি পার্সেন্ট ক্লাস আমি তোমাদের নিব এবং আমি তোমাদের নিজে শিট তৈরি করে করে দিব। আশা করি সবচাইতে বেস্ট প্রিপারেশন তুমি খুলনা ভার্সিটি সি ইউনিট যদি নিতে চাও আমার কাছ থেকে নিতে পারবা। হ্যাঁ, মানে এখনকার প্রেক্ষাপটে যারা তোমরা যেখানেই পড়ো না কেন, যে কোচিং সেন্টার বা যেটাই, কারণ আমি যে তোমাদের পঞ্চাশটা টপিক দিছি বা লিখিতর জন্য যে একুশটা টপিক দিছি, ওই একুশটা টপিককে একদম আমরা পিষে খাবো। তো তোমরা যারা চাও খুলনা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে ভর্তি হওয়ার জন্য, তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো।
তেষট্টি চুয়ান্ন ষাট উনত্রিশ এই নাম্বারে। Okay, zero one eight six three five four two zero six zero two nine এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। আর ফেসবুক থেকে দেখলে আমাকে ইনবক্স করো। আর আমাদের একটা ফুল কোর্স আছে, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান ম্যাথ আইকিউ, মানে একটা করলে তোমার ম্যাথ আইকিউ এবং বাংলা ইংরেজি জিকে মৌলিক জিকে সব কিছু কাভার হয়ে যাবে, অর্থাৎ সব বিশ্ববিদ্যালয়ের জন্য। ওইটা আমাদের পহেলা নভেম্বর থেকে ক্লাস চলতেছে, এখন মোট পাঁচটা ছয়টা আমাদের লেকচার হয়ে গেছে, আরও তেরো চোদ্দোটার মতো লেকচার বাকি আছে, চোদ্দোটা লেকচার। তো তুমি ওইটাতে ভর্তি হইতে পারো, ওই ছয়টা তুমি ওয়েবসাইট থেকে রেকর্ডেড করবা আর বাকিগুলো লাইভ করতে পারবা। ওকে, সো এটাই, তোমরা যারা চাও ভর্তি হইতে পারো। আর আমাদের খুলনা ভার্সিটি সি ইউনিটের কোর্সের ফি এক হাজার টাকা, আর ওইটাতে যদি তুমি ভর্তি হও সব ভার্সিটির জন্য এটার ফি দুই হাজার টাকা। আর শীঘ্রই একটা সবচাইতে বড় EXAM ব্যাচ চলে আসতেছে, তো এটাও তোমরা শীঘ্রই আপডেট পাবা। এটাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, তোমাদের কোনো কমেন্ট থাকলে আমাকে করতে পারো, আর ডেসক্রিপশনে সব ডিটেলস থাকবে, তুমি ওখান থেকে দেখে নিতে পারো। আল্লাহ হাফেজ, বাই বাই।